তৃনমুলে মোহভঙ্গ বৃহস্পতিবার বড় শোলমারি অঞ্চলে এক নম্বর পঞ্চায়েত সদস্য তৃণমূল ছেড়ে তার পুরনো দল বিজেপিতে যোগ দিলেন। প্রসঙ্গত, কয়েকদিন আগেই গঙ্গাধর মণ্ডল নামে এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে যোগদান করেছিলেন। তবে সেই যোগদান তৃণমূল জোর করে করিয়ে নিয়েছিলেন বলে অভিযোগ গঙ্গাধর মণ্ডলের। এবার তাই দুদিন যেতে না যেতেই তার দলের সাথে কথা বলে আজ অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে পুনরায় বিজেপি জেলা সভাপতির হাত থেকে দলীয় পতাকা নিয়ে তিনি তার নিজের দলে ফিরে এলেন। এদিকে তিনি তার নিজের দল বিজেপিতে ফিরে এসে কি জানালেন শুনবো।
আজকে যোগদান সভা সফল হলো, আজকে যোগদান সভা সফল হলো। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কেন?
বিজেপিতে যোগদানের আগের পর্বটা না বললে হয় না। আমি অঞ্চল অফিস থেকে বাড়ির দিকে যাচ্ছি, একা ছিলাম। রাস্তায় একটা ফাঁকা জায়গার মধ্যে রাস্তায় আমাকে দশ বারো জন টিএমসির হারমাত বাহিনী একদম ঘেরাও দিয়ে ধরে আমাকে জোরপূর্বক গাড়িতে তুলে, কলার টলার ধরে চাংদোলা করে গাড়িতে তুলে রাত্রিতে কোচবিহার পার্টি অফিসে নিয়ে আসছে। এখানে নিয়ে এসে এখনও ওদের হেফাজতে জোরপূর্বকই পতাকা ধরানো হয়েছে। তারপর আমাকে চব্বিশ ঘন্টার মতো আটক করে রেখেছিল একটা হোটেলে। মোবাইলটা ছিনিয়ে নিয়েছিল। আমার বাইকটা কোথায় ছিল আমি জানতাম না, পরে শুনছি যে বাড়ি পৌঁছিয়ে দিছে। তারপরে লাস্টে যখন বাড়ির ওদিকে গেছি আর কি, ওরা ছেড়ে দিছে আমাকে, মোবাইলটা দিছে, তখন আমি আমি আমাদের লোকের কাছে চলে আসছি।
আপনার নাম এবং পরিচয়।
আমি গঙ্গাধর মণ্ডল, বড় শোলমারি গ্রাম পঞ্চায়েত সদস্য।
ঠিক আছে। প্রধান বড় শোলমারি অঞ্চল পঞ্চায়েত প্রধান আমাদের আছে সেখানে, আমাদের এখনও বারোটা পঞ্চায়েত আছে। সেইখানে গত পরশু দিন জোর করে তৃণমূলের হারমাত বাহিনী মোটরসাইকেল নিয়ে আসছিল আমাদের গঙ্গাধর মণ্ডল, তাকে জোর করে চার চাকা গাড়ি নিয়ে এসে তাকে তুলে নিয়ে যায় এবং সঙ্গে সঙ্গে তৃণমূল পার্টি অফিসে নিয়ে পতাকা ধরিয়ে দেয়। কিন্তু গঙ্গা গঙ্গাধর মণ্ডল ভারতীয় জনতা পার্টির কট্টর কর্মী, সেই জন্য তাকে আটকে রাখতে পারেনি। রাতারাতি আবার সেখান থেকে ছাড়ার পরেই সে আমাদের দলের কর্মীদের বাড়িতে চলে আসে এবং কালকে রাত্রে আবার বাড়িতে থাকার সময় তৃণমূলের হারমাত বাহিনী আবার বাড়িতে গিয়েছিল। যাওয়ার পরে সেখানে গ্রামের সমস্ত মানুষ তৃণমূল নেতাদের ঘিরে ধরেছে। বারবার তৃণমূল কংগ্রেস, নির্বাচিত পঞ্চায়েত বিজেপি তাদের জোর করে তৃণমূল করার চেষ্টা করছে। আর সেই জন্যেই আবার তারা ঘুরে আসছে, বিভিন্ন জায়গায় ঘুরে আসছে। পঞ্চায়েত প্রধান তারা জোর করে নিয়ে গেলেও আবার ভারতীয় জনতা পার্টি ঘুরে আসছে। তো সেরকম গঙ্গাধর মণ্ডলও আমাদের কালকে আসছে, আজকে সেই জন্য তার হাতে আমরা পতাকা তুলে দেব। আর কিভাবে নিয়ে গেছে সেটা গঙ্গাধর মণ্ডলই বলতে পারবে। যে তৃণমূল শুধু গ্রাম পঞ্চায়েত দখল করতে চায়, সেই জন্য পঞ্চায়েত প্রধানকে লাগবেই।
সেই জন্য ওরা কি আছে গ্রাম পঞ্চায়েতে, আর সেটা তৃণমূল ভালো জানে যে দুর্নীতির জায়গা একমাত্র তৃণমূল, লুটপাট করে খাওয়া যাবে। আর সেই জন্য তৃণমূল কংগ্রেসের টার্গেট গ্রাম পঞ্চায়েত দখল করা। আর সেই জন্য ভারতীয় জনতা পার্টির কর্মী যারা ভারতীয় জনতা পার্টি করে, আর তাদের জোর করে ধরে নিয়ে যাওয়া তৃণমূল করা। আর এটা একটা অভ্যাস তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। আর তার পিছনে আছে পুলিশ। পুলিশ যদি এই সঙ্গে সঙ্গে তারা কেস নিত, কিডন্যাপের কেস বা অপহরণ করছে তার কেস নিত, তাহলে কিন্তু এটা কিন্তু আর তৃণমূল করতে সাহস পেত না। কিন্তু পুলিশের উস্কানিতে, পুলিশের সহযোগিতায় ভারতীয় জনতা পার্টির একটার পর একটা গ্রাম পঞ্চায়েত তাদের ধরে নিয়ে যাচ্ছে। আর পা তারপরে বেশিক্ষণ না রাখতে পারলেও তারা প্রথমে তারা ধরে নিয়ে যাচ্ছে। সেই জন্যেই আমরা এরপরে আরও জয়েনিং আছে প্রচুর, যারা নিয়ে গেছিলো জোর করে তারা আসতে চাইছে। আমরা পূজার পরে আবার জয়েনিং শুরু করব এবং কত নিতে পারে আর ভারতীয় জনতা পার্টির কর্মীদের কতক্ষণ রাখতে রাখতে পারে, আর সেটাই আমরা দেখতে চাই।
আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, শান্তনু এন্টারপ্রাইজ, মাথাভাঙ্গা চৌপথি, কোচবিহার। আমাদের এখানে পাবেন আপনার মন পছন্দ ঘর সাজানোর যাবতীয় জিনিসপত্র, যেমন দরজার পর্দা, জানলার পর্দা, sofa cover, table cover, cushion cover, fridge cover, foot mat, carpet, বালিশের কভার, বেডশিট সহ আরো রকমারি জিনিসপত্র। দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে, শান্তনু enterprise, Mathabhanga Chowpathi, Mathabhanga, Cooch Behar. Mobile number nine four seven five two two nine five two zero.